অযোধ্যায় যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী, সেই দিনই গোটা বাংলা জুড়ে সম্প্রীতির বার্তা দিতে পথে তৃণমূল। কর্মসূচির নাম সংহতি যাত্রা। এদিন প্রথমে কালীঘাটে মন্দির পরিদর্শনে যান মমতা। স্রেফ পুজো দেওয়াই নয়, কালী মূর্তির সামনে আরতিও করেন তিনি। তারপর হাজরা মোড় থেকে মিছিলে পা মেলান তিনি। সঙ্গে হাঁটেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা আগেই জানিয়েছেন, এই সংহতি মিছিল কোনো কিছুর প্রতিবাদ বা বিরোধিতা নয়, বাংলার শাশ্বত ঐতিহ্য তুলে ধরাই তাঁর লক্ষ্য।
আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম। আমি কোনো পাল্টা করছি না, আমি কোনো প্রতিবাদ করছি না। আমি সাধু সন্তদের মানি, আমি সাধু সন্তদের কথা শুনছি। আমি এখনো মনে করি এ ব্যাপারে আমার একটাই কমেন্টস, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
এদিন হাজরা মোড় থেকে বালিগঞ্জ ফাঁড়ির উদ্দেশ্যে রওনা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে পথে হাজরা ল কলেজের সামনে থেকে স্কুটিতে চড়ে তিনি যান গুরুদুয়ার। সেখানে চাদর চড়ান তিনি। এরপর পার্ক সার্কাসের একটি গির্জায় ফুল দেন। তারপর লেডি ব্রেবনের পাশে একটি মসজিদে প্রার্থনা করেন। এরপর সংহতি সভায় যোগদান করেন তৃণমূল সুপ্রিমো। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিলে ডাক দিয়েছিলেন বলে শুরু থেকে বিরোধিতা করেছিল বিজেপি। রাজ্যের সম্প্রীতি নষ্ট হতে পারে এমন আশঙ্কা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তারা মিছিল আটকাতে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। সোমবার অযোধ্যার অনুষ্ঠান শেষের পরেই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় সংহতি মিছিল। এই মিছিলকে স্বাগত জানিয়েছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কথায়, সব জায়গায় শান্তি এবং সম্প্রীতি বজায় রাখাই প্রথম কর্তব্য। কোনো জিনিস যদি বাংলা বা ভারতকে জুড়ে রাখে, তার জন্য যদি সম্প্রীতি বজায় থাকে, তাহলে তিনি সেটাকে স্বাগত জানাবেন।
Which leads to peace and harmony in society, any effort which will unite Bengal, which unite the people of India, anything which will spread peace in society is welcome. It's a dedication to Lord Ram.
এদিন সেন্ট্রাল এভিনিউতে রাম মন্দিরে গিয়েছিলেন রাজ্যপাল। সেখানে রাম মন্দিরের লাইভ সম্প্রচারও দেখেন বাংলার সাংবিধানিক প্রধান। আর তারপরে বাংলায় সংহতি যাত্রাকে স্বাগত জানালেন রাজ্যপাল। সরকারের সঙ্গে রাজভবনের সম্পর্কে সমীকরণ রাজ্যপালের এই মন্তব্যের পর কিছুটা বদলাবে বলেই ধারণা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।